Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam Sharanam.
সুধী ভক্ত মণ্ডলীগণ, আপনাদের জানাই অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন এই চ্যানেলে। তো আপনাদের কাছে আজকে কিন্তু খুবই আনন্দের একটি সুখকর খবর নিয়ে এসেছি। আপনারা একই সঙ্গে জানতে পারবেন আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের প্রেসিডেন্টের অভিষেক এবং এই সঙ্গে আরও দুজন সন্ন্যাসী ভাইস প্রেসিডেন্ট হয়েছেন সেই সম্বন্ধে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন এবং অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো রামকৃষ্ণ মঠ মিশনের প্রধান কার্যালয় belur math থেকে একটি বিশেষ বিজ্ঞপ্তি ঘোষণা করা হয়। সেই বিজ্ঞপ্তি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। স্বামী গৌতমানন্দজী মহারাজ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। বেলুড় মঠে আয়োজিত রামকৃষ্ণ মঠের অচি পরিষদ ও রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির 24শে এপ্রিল 2024 তারিখে বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। পূজনীয় মহারাজ হলেন রামকৃষ্ণ সংঘের 17তম সংঘাধ্যক্ষ। গত 26শে মার্চ 2024 স্বামী শরণানন্দজি মহারাজ মহাসমাধি লাভ করেন। স্বামী গৌতমানন্দজী মহারাজ তার স্থলাভিষিক্ত হন। স্বামী গৌতমানন্দজির জন্ম কর্ণাটকের বেঙ্গালুরুতে 1929 সালে। তবে তার পূর্বপুরুষেরা তামিলনাড়ুতে বসবাস করতেন। যৌবনে তিনি রামকৃষ্ণ সংঘের অন্যতম সংঘাধ্যক্ষ এবং বেঙ্গালুরু মঠের তৎকালীন অধ্যক্ষ স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজের সংস্পর্শে আসেন। 1955 সালে স্বামী জ্যোতিশ্বরানন্দজির কাছ থেকে তিনি মন্ত্রদীক্ষা লাভ করেন। পরের বছর নিজ গুরুর নির্দেশে তিনি রামকৃষ্ণ সংঘে যোগদান করেন দিল্লি আশ্রমে। রামকৃষ্ণ মিশন দিল্লিতে তিনি 6 বছর অবস্থান করে বিভিন্ন সেবামূলক কাজে নিয়োজিত ছিলেন। 1962 সালে স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের কাছ থেকে তিনি ব্রহ্মচর্য দীক্ষালাভ করেন এবং 1966 সালে রামকৃষ্ণ সংঘের দশম সংঘাধ্যক্ষ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের কাছ থেকে সন্ন্যাস দীক্ষা লাভ করেন। 1964 সালে তিনি দিল্লি থেকে সোহরা পূর্বে চেরাপুঞ্জি আশ্রমে প্রেরিত হন। কয়েক বছর সেখানে সেবা করার পর তাকে মুম্বাই আশ্রমে পাঠানো হয়। এই কেন্দ্রগুলিতে থাকাকালীন তিনি নানা সেবা কাজে অংশগ্রহণ করেছেন। 1976 সালে অরুণাচল প্রদেশের অধিবাসী অধ্যুষিত প্রত্যন্ত গ্রামে অবস্থিত আলো পূর্বে আলং কেন্দ্রের দায়িত্বভার গ্রহণ করেন গৌতমানন্দজী। সুদীর্ঘ ১৩ বছর তিনি সেখানে আদিবাসীদের মধ্যে শিক্ষার প্রসারের কাজে নিযুক্ত ছিলেন। তার নেতৃত্বে আলং কেন্দ্রটি নানা দিক দিয়ে উন্নত হয়ে জাতীয় স্তরে খ্যাতি লাভ করে। পরবর্তীকালে তিনি স্বল্পকালে ছত্তিশগড়ের রায়পুর ও নারায়ণপুর আশ্রমের সম্পাদকের দায়িত্বে ছিলেন। ১৯৯০ সালে গৌতমানন্দজী রামকৃষ্ণ মঠের অচি পরিষদ ও রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির সদস্য নিযুক্ত হন। প্রায় ৩ বছর তিনি বেলুড় মঠের নিকটবর্তী কেন্দ্র সারদা পীঠের সম্পাদক ছিলেন। ১৯৯৫-এর এপ্রিল মাসে গৌতমানন্দজী তামিলনাড়ুতে অবস্থিত ঐতিহ্যমণ্ডিত চেন্নাই মঠের অধ্যক্ষের দায়িত্বভার গ্রহণ করেন। সুদীর্ঘ ৩ দশক ধরে তিনি ওই পদে আসীন ছিলেন এবং তার নেতৃত্বে সেখানকার সেবা কাজের সম্প্রসারণ হয় এবং আশ্রমের প্রভূত উন্নতি হয়। এছাড়া তামিলনাড়ুতে অবস্থিত রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের অন্তর্গত বিভিন্ন আশ্রমগুলিতে তিনি নির্দেশাদি দিয়ে সাহায্য করেছেন। তার প্রেরণায় পন্ডিচেরি কেন্দ্রশাসিত অঞ্চল, অন্ধ্রপ্রদেশ, কাডাপা ও তিরুপতি, তামিলনাড়ুতে তাঞ্জাভুর, বিল্লুপুরম, চেঙ্গম প্রভৃতি স্থানে মঠ ও মিশনের নতুন কেন্দ্র স্থাপিত হয়েছে। রামকৃষ্ণ মঠের অচি পরিষদের অনুমোদনে ২০১২ সাল থেকে গৌতমানন্দজী মন্ত্রদীক্ষা দান শুরু করেন। এর কয়েক বছর পর ২০১৭ সালে তিনি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অন্যতম সহ সংঘাধ্যক্ষ নির্বাচিত হন। গৌতমানন্দজির বিভিন্ন সময়ে মঠ ও মিশনের বিভিন্ন কেন্দ্র ও অন্যান্য আশ্রমগুলি পরিদর্শন করেন এবং দেশে বিদেশে নানা প্রান্তে রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবধারা ও বেদান্তের বাণী অগণিত মানুষের মধ্যে প্রচার করেছেন। এছাড়াও তিনি বহু সংখ্যক আধ্যাত্ম পিপাসুকে মন্ত্র দীক্ষা দান করেছেন। মঠ ও মিশনের পত্রিকাগুলোতে মহারাজের লেখা প্রবন্ধগুলি পড়লে তার মননশীলতার পরিচয় পাওয়া যায়। পরিণত বয়সে পূজনীয় মহারাজের সুস্বাস্থ্য, তীক্ষ্ণ ধীশক্তি এবং প্রফুল্ল ব্যক্তিত্ব তরুণ প্রজন্মের জন্য প্রেরণাদায়ী। আপনারা এতক্ষণ যা কিছু বক্তব্য শুনলেন এবং যে সমস্ত ছবিগুলো আপনারা দেখলেন সবই রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় belur math থেকে প্রকাশিত হয়েছে এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। এখন যেটা বলবো, বেলুড় মঠের দুজন নতুন ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, স্বামী দিব্যানন্দজী মহারাজ এবং swami bimalanandaji মহারাজ। রামকৃষ্ণ মঠ মিশনের অচি পরিষদ এতদিন ওনাদেরকে শুধুমাত্র দীক্ষাদানের জন্য অনুমোদন দিয়েছিলেন, তবে এবার ওনাদেরকে অর্থাৎ দিব্যানন্দজী এবং বিমলাত্মানন্দজি মহারাজকে ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত করেছেন। তো বন্ধুরা, এই আনন্দের খবর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের মতামত দেবেন, সেই অপেক্ষায় রইলাম। এবং আপনাদের কাছে অনুরোধ রইল যে এই আনন্দের খবরটি আপনারা শেয়ার করে অন্য ভক্তদের দেখার একটা সুযোগ করে দেবেন। তো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর মা স্বামীজি।
Krishna Sharanam, Ram Krishna Sharanam, Ram Krishna Sharanam, Sharanam.